আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস, আমি খুলনা থেকে এসেছি। আজ আমার ইংরেজি বিষয়ের স্কুল পর্যায়ের ভাইবা ছিল। তো ফার্স্টে পারমিশন নিয়ে যাওয়ার পরে স্যার আমাকে বসতে বলল। বসার পরে আমাকে ফার্স্টে জিজ্ঞাসা করলো হচ্ছে লিঙ্গুইস্টিক থেকে, তারপরে হচ্ছে আমার সাবজেক্ট টাইটেল সম্পর্কে, তারপরে লিটারেচার থেকে জিজ্ঞাসা করলো আমার ফেভারিট নোভেলিস্ট, তো বললাম। তারপরে হচ্ছে তার নোভেলের নাম বলতে বললো, দেন হচ্ছে ফিনাইট আর নন ফিনাইট ভার্ব সম্পর্কে বলতে বললো, তারপরে হচ্ছে প্যারাগ্রাফের পার্ট কয়টা, এই তো এগুলো জিজ্ঞাসা করলো। দেন তারা আমাকে thank you বললো, আমি চলে আসলাম।
আসসালামু আলাইকুম, আমি রাজু শেখ, আমি বাগেরহাট থেকে এসেছি, লেখাপড়া খুলনা বিশ্ববিদ্যালয়ে। আমাকে এটা জিজ্ঞেস করেছিল প্রথমে। এরপর আমাকে প্রথম প্রশ্ন ছিল যে আপনার অনার্স এবং মাস্টার্সের কোর্সগুলো বলেন। তখন আমি আমার কিছু কোর্সের নাম বললাম, তার মধ্যে কিছু সাহিত্য এবং ভাষার কিছু কোর্স ছিল, সেইগুলো বলেছি। বলার পরে আমাকে মেইনলি ভাষা থেকেই কোশ্চেন করেছে। আমাকে প্রথমে বলেছে যে নম চমস্কি কে ছিলেন। তো নম চমস্কি একজন লিঙ্গুইস্টিক ছিলেন, আমি এটা বললাম। বলার পরে তার একটা বইয়ের নাম বলতে বললো, আমি বললাম। বলার পরে সম্ভবত ভুল হয়েছে, আমি সরি বলেছি। এরপর আমাকে ইংলিশে কতগুলো সাউন্ড আছে এটা জিজ্ঞেস করেছে, কতগুলো ভাওয়েল সাউন্ড আছে এগুলো জিজ্ঞেস করেছে। তারপরে হচ্ছে লিঙ্গুইস্টিক্সের আরও কিছু টার্ম জিজ্ঞেস করেছে, যেমন হচ্ছে ফনেটিক্স, ফোনোলজি, এই টাইপের কিছু প্রশ্ন করেছে। আর শেষে তারপরে আর তেমন কোনো কোশ্চেন করে নাই, কিন্তু লাস্টে বলেছে কোথায় লেখাপড়া করেছেন, তাই আমি বলেছি খুলনা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি। তারপরে মাঝখানে যে স্যার থাকেন তাকে বললেন যে স্যার আপনি কিছু করবেন কিনা, তারপরে আমাকে আর কোনো কোশ্চেন করেনি, বলে আমি তখন চলে এসেছি। Thank you.
আমার নাম শিলা খানম, আমি হচ্ছে নড়াইল জেলা থেকে এসেছি, গভর্নমেন্ট বিএল কলেজে পড়াশোনা করেছি। আজকে আমার ভাইবা ছিল। প্রথমে একটু নার্ভাস লেগেছিল, বাট যখন হচ্ছে রুমে ঢুকলাম স্যাররা খুব কোঅপারেটিভ ছিল অ্যান্ড যে প্রশ্নগুলো করেছিল আমি সঠিকভাবে উত্তর দিতে পেরেছি। বেসিক্যালি আমাকে গ্রামার থেকে কোশ্চেন করেছিল, what is the difference between gerund and participle, and আমি পেরেছিলাম। আলহামদুলিল্লাহ আমার ভাইবা ভালো হয়েছে।
আমি সৌরভ হালদার, আমি বাগেরহাট জেলা থেকে এসেছি এবং আমার আজকে স্কুল পর্যায়ের ভাইবা ছিল। তো আমার ভাইভাতে প্রথমে আমি ঢুকলাম, সালাম দিলাম, দেন স্যার আমাকে জিজ্ঞেস করলেন যে প্রাইড অ্যান্ড প্রেজুডিস যে টেক্সটটা আছে এটা কে লিখেছেন? তো আমি বললাম জেন অস্টেন। দেন জিজ্ঞেস করলেন কতগুলো ক্যারেক্টারের নাম এই টেক্সট থেকে, বাট আমি পারিনি। অ্যান্ড then ওই টেক্সট থেকেই স্যার কোয়েশ্চেন করলেন যে who represents pride and who prejudice do represent, কিন্তু আমি এটার উত্তরও পারিনি। দেন বললেন যে ভিক্টোরিয়ান পোয়েট্রি পড়েছে কিনা। তারপর ভিক্টোরিয়ান পোয়েট্রির থেকে কোয়েশ্চেন করলেন যে কে আমার প্রিয় ভিক্টোরিয়ান রাইটার পোয়েটদের ভেতর থেকে। দেন আমি বললাম আলফ্রেড টেনিসন। তারপরে তিনি ভিক্টোরিয়ান এজের কিছু বৈশিষ্ট্য জিজ্ঞেস করলেন, আমি সেটা পেরেছি উত্তর করতে। দেন তিনি বললেন যে অরিজিন অফ স্পিসিস বইটি কে লিখেছেন, আমি পড়ে পেরেছি এটারও অ্যান্সার করতে যথারীতি। অ্যান্ড তারপর কিছুক্ষণ পর আমাকে বলেন যে আপনি আসতে পারেন। তো আমার ওভারঅল অভিজ্ঞতা, আমি খুব কনফিডেন্ট ছিলাম এবং আমি নতুনদেরকে পরামর্শ দিব যে কনফিডেন্স is must, তোমাকে কনফিডেন্ট থাকতে হবে বা আপনাকে কনফিডেন্ট থাকতে হবে এবং অবশ্যই লিটারেচার অংশটা এবং গ্রামার অংশটা ভালো করে দেখে আসতে হবে, যেহেতু আমরা ইংরেজি ভাষা এবং সাহিত্য বিভাগ থেকে এসেছি। তো এটাই, এভাবে যদি কেউ প্রিপারেশন নিয়ে আসে এবং সে যদি কনফিডেন্ট থাকে, তো আমার মনে হয় যে খুব একটা ভালো ইমপ্রেশন তৈরি করা সম্ভব ভাইবা বোর্ডে। That's all, thank you.
আমার নাম সোমা বাহাদুর, আমি খুলনা জেলা থেকে এসেছি। তো আমাকে প্রথমে জিজ্ঞাসা করা হয়েছে যে who is your best friend. তো আমি আমার ছেলের কথা বললাম যে আমার ছেলে হচ্ছে একমাত্র বেস্ট ফ্রেন্ড আমার। তো সেই তার সম্পর্কে কিছু কথা জিজ্ঞাসা করলো যে তার সম্পর্কে কিছু বলো। তো আমি আমার ছেলে সম্পর্কে ফাইভ সেন্টেন্স বলছি। তো তারপর আমাকে জিজ্ঞাসা করলো যে বিটুইন এবং অ্যামংয়ের মধ্যে পার্থক্য কী। একটা প্রিপোজিশন সেন্টেন্স দিল, তো ওটাতে আমি সেন্টেন্সটা প্রিপোজিশন বিটুইন এবং অ্যামংয়ের যে পার্থক্যটা সেটা জিজ্ঞাসা করলো, তো সেটা বললাম। বলার পর আমাকে একটা আমাকে একটা সেন্টেন্স দিল, যে বললো যে এটার একটা অ্যাক্টিভ সেন্টেন্স সেটাতে প্যাসিভ করতে বললো। তো আমি সেটাতে প্যাসিভ করলাম এবং তারপর বলছে কি thank you, you may go now. তো আমি thank you বলে চলে এসেছি।
আমার নাম সজীব দাস, আমি নড়াইল জেলা থেকে এসেছি। আমার অনার্স কমপ্লিট করেছি আমি সরকারি সুন্দরবন আদর্শ কলেজ থেকে এবং মাস্টার্স কমপ্লিট করেছি খুলনা ইউনিভার্সিটি ইংলিশ লিটারেরি স্টাডিজে। তো আমি যে বইগুলো পড়েছি ওখান থেকে গ্রামার প্র্যাকটিস করেছি, সাথে সাথে লিটারেচারে কিছু বই আছে ওখান থেকে লিটারেচারগুলো দেখেছি, লিটারেচার টার্মগুলো। তো প্রথমে ভাইবা ঢোকার পরে আমাকে জিজ্ঞেস করেছে হচ্ছে আপনি আপনি কি কোনো টিচিং প্রফেশনে ছিলেন কি না। আমি বলেছি টিচিং প্রফেশনে আমি কোনো প্রফেশনের সাথে যুক্ত নাই, তবে প্রফেশন টিচিং প্রফেশনের সাথে থাকার অভিজ্ঞতা আছে। তা বলছে কেমন? আমি বলছি স্যার আমি এসএসসি ফাইনাল ব্যাচে কোচিংয়ে ক্লাস নিতাম। তো বলছে ঠিক আছে গুড। তারপরে বললো যে আপনার তো ট্রান্সফরমেশনের অভিজ্ঞতা আছে, গ্রামার তো নিশ্চয়ই জানেন। আমি বলছি জি স্যার। তা বলছে যে I have only ten টাকা, এটার এটার করতে বললো। তারপরে বললো হচ্ছে আরেকটা অলদো দিয়ে একটা ধরেছে, সেটার কম্পাউন্ড করতে বলেছে। তারপরে সিমিলি কি সেটা জিজ্ঞেস করেছে, বলতে পারছি, মোটামুটি ভালো হয়েছে।